আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি একটি মজাদার মাছের রেসিপি শেয়ার করব। না ভেজে কষিয়ে কিভাবে রুই মাছ ভুনা করতে হয় সেই রেসিপিটি আজকে শেয়ার করব। এর জন্য আমি প্রথমেই যেটি করেছি, আমি প্রায় নয়শো গ্রামের মতো রুই মাছ কেটে ধুয়ে নিয়েছি ভালো করে। এবারে একটি প্যানে নিয়ে নিব পরিমাণ মতো তেল। এখন আমি এখানে এক কাপের চেয়ে একটু কম পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজটাকে প্রায় চার থেকে পাঁচ মিনিটের মতো কিন্তু ভেজে নিতে হবে। আর এখানে আমি অ্যাড করে দিয়েছি দুটি তেজপাতা। তেজপাতার দুটি আমি ছিঁড়ে দিয়েছি আর তিনটি শুকনো মরিচ দিয়েছি। আরও দুই মিনিটের মতো ভেজে নিয়ে এখানে আমি অ্যাড করে দিব আদা আর রসুন বাটা। রসুন বাটা আমি ব্যবহার করেছি দেড় টেবিল চামচ, আদা বাটা ব্যবহার করেছি হাফ টেবিল চামচ। তারপরে দুই মিনিটের মতো কষিয়ে নিয়ে এখানে আমি অ্যাড করে দিয়েছি লবণ পরিমাণ মতো, লাল মরিচের গুঁড়ো ব্যবহার করেছি আমি এক টেবিল চামচ, হলুদ গুঁড়ো ব্যবহার করেছি আধা টেবিল চামচের চেয়ে একটু কম, আর ধনিয়া আর জিরের গুঁড়ো আমি ব্যবহার করেছি প্রায় দেড় চা চামচ করে। এখন এই মশলাগুলোকে কিন্তু অল্প অল্প করে পানি অ্যাড করে বেশ ভালো করে কষিয়ে নিব। যখন মশলার উপরে এইভাবে তেল জেগে উঠেছে ওই পর্যায়ে আমি মাছগুলোকে কিন্তু এখানে দিয়ে দিচ্ছি। এবারে মাছগুলো দিয়ে এখানে আমি কিছু কাঁচামরিচ ফালিও কিন্তু অ্যাড করে দিয়েছি। এখন মাছগুলোকে কিন্তু এই মশলার ভেতরে বেশ ভালো করে কষিয়ে নিতে হবে। প্রথমে আমি একটি পাশ করে দিয়েছি, পরে উল্টে দিয়েছি সবগুলো পাশ যাতে খুব ভালো করে কষানো হয়ে যায়। আর মাছটা কিন্তু বেশ ভালো করে কষাতে হবে, আর নাড়ার সময় একদম আলতো হাতে নাড়তে হবে যাতে করে মাছগুলো ভেঙে না যায়। একদম আলতো হাতে কিন্তু মাছগুলোকে নাড়তে হবে, উল্টে দিতে হবে যাতে সবগুলো পাশ বেশ ভালো করে কষানো হয়ে যায়। তো এই পর্যায়ে আমার মাছগুলো কষানো হয়ে গিয়েছে। এখন আমি এখানে অ্যাড করে দিব কুসুম গরম পানি। আর অতিরিক্ত পানি ব্যবহার করার কোনো প্রয়োজন নেই, যেহেতু মাছগুলোকে আমি একদম মাখা মাখা গ্রেভি তৈরি করব, তো এর জন্য মোটামুটি আন্দাজ করে পানি অ্যাড করতে হবে। পানি অ্যাড করার পরে মশলার সাথে পানিটাকে বেশ ভালো করে মিশিয়ে দিয়ে তারপরে হাই হিটে রান্না করে নিতে হবে যতক্ষণ না ঝোলটা একদম মাখা মাখা হয়ে যায়। তো আমি ফাঁকে নেড়ে চেড়ে দিচ্ছি আর মাছটাকে কিন্তু রান্না করে নিচ্ছি একদম হাই হিটে। যখন মাছটা প্রায় হয়ে আসবে ওই পর্যায়ে কিন্তু চুলার জালটা মিডিয়ামে করে দিতে হবে। তো আমার মাছের ঝোলটা অনেকটাই ঘন হয়ে এসেছে। চুলায় থাকতে কিছুটা পাতলা মনে হলেও নামানোর পরে কিন্তু এগুলো অনেকটাই ঘন হয়ে যায়। তো নামানোর আগে আমি এখানে অ্যাড করে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি অ্যাড করার পরে আর খুব বেশিক্ষণ রান্না করার কোনো প্রয়োজন নেই। এক দেড় মিনিটের মতো রান্না করে নিয়ে তারপরে হচ্ছে নামিয়ে মাছটাকে পরিবেশন করে নিলেই হবে। ধনিয়া পাতা কুচি অ্যাড করার পরে মাছের সাথে আমি বেশ ভালো করে মিশিয়ে নিচ্ছি আর মাছগুলোকে আরও একবার উল্টে দিচ্ছি। আর এবারে আমার মাছগুলো কিন্তু পরিবেশন করার জন্য একদম রেডি হয়ে গিয়েছে। আর আমার আজকের মাছের এই সহজ রেসিপিটি যদি ভালো লাগে আমার পেজটি ফলো দিয়ে রাখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই অনেক অনেক ভালো থাকবেন।